আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে আমার ইউটিউবে আসার কারণ এবং ইউটিউবে আমি কেন আসলাম এবং ইউটিউবে কেন ভিডিও বানাই সেই প্রসঙ্গে আজকে আমি আপনাদেরকে সরাসরি কথা বলবো এবং ইউটিউব থেকে কি পরিমাণে টাকা ইনকাম করা যায় এবং এখান থেকে কিভাবে টাকা ইনকাম করবেন এবং কিভাবে আপনার সেই সম্পর্কে আজকে আমি আপনাদেরকে ইউটিউব সম্পর্কে কিছুটা গাইডলাইন দেব। তো প্রিয় বন্ধুরা, আমি এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি দাঁড়িয়ে আছি ধান ক্ষেতের সামনে এবং সেখানেই ক্যামেরা ধরেছি। তো আসলে আমি ইউটিউবে আসার মূল কারণটা আপনাদেরকে বলি। আমি ইউটিউবে একটা যখন মানুষের ভিডিও দেখি, দেখার পরে ভাবলাম যে মোবাইল দিয়ে যখন একটা ইউটিউব চ্যানেল খোলা যায় তাহলে আমি একটা ইউটিউব ক্রিয়েট করি। তো আমি একটা ইউটিউব চ্যানেল খুললাম, খোলার পর আমি নিজেই সবকিছু করলাম ইউটিউব দেখে দেখে। দেখার পরে আমি আমার এলাকাতে আমি আমার স্কুল মাঠের ভিতরে আমি 6টা ভিডিও তৈরি করি, এন্টারটেনমেন্ট, খেলাধুলা। সেই এন্টারটেনমেন্ট ভিডিওগুলো আপনার আমি 6টা ভিডিও একবারে সন্ধ্যা 6টার সময় আপলোড করি এবং এখান থেকে একটা ভিডিও দ্রুত পরিমাণে ভাইরাল হওয়া শুরু করে এবং মুহূর্তের ভিতরেই 2K, 5K, 6K, 7K, 8K, 9K এভাবে দ্রুত ভিডিওটা ভাইরাল হওয়া শুরু করে এবং এক পর্যায়ে এটা প্রায় 1,70,000 ভিউ পৌঁছায় যায়। এবং আমার যে চ্যানেলে যে শর্তগুলো 1000 সাবস্ক্রাইবার এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম, এখান থেকে আমার দ্রুত আপনার এক মাসের ভিতরে সেটা পূরণ হয়ে যায়। এখন আমি পরে ভাবলাম যে যেহেতু আমার সবকিছু পূরণ হয়ে গেছে তাহলে আমি এখানে একটা আবেদন করি মনিটাইজেশনের জন্য। মনিটাইজ কি? মনিটাইজ ইনকাম, ইউটিউব থেকে যে ইনকামটা আসবে সেটাকে আমি এখানে একটা আবেদন আমি করে দিলাম। তো আমি সেটাও আমি ইউটিউব দেখে করে দিই, দেখে দেখে সেটা বুঝে বুঝে আস্তে আস্তে বুঝছি, বারবার দেখছি, দেখার পরে আমি সেটাও করলাম। করার পরে সেখান থেকে আমি যখন ভিডিও মনিটাইজ পেলাম, আমার ভিডিও তারা 7 দিন রিভিউতে ছিল, তো তদন্ত করছিল ইউটিউব, পরে দেখে যে না আমার ভিডিওতে সবকিছু ঠিক আছে, তো তারা আমাকে দিয়ে দেয়, মনিটাইজ দিয়ে দেয়। আমি তারপরে কি করি, তখন আমি যখন ওই যে প্রত্যেকটা ভিডিওতে যখন মনিটাইজ অন করতে হয় তখন আমি ওই ভাইরাল ভিডিওতে মনিটাইজ অন করি। অন করার পরে আপনার আমার 2 দিনের মাথায় প্রায় $5 যোগ হয়ে গেছে। তো ইউটিউব যখন একটা ভিডিওতে ইনকাম হবে, প্রচুর পরিমাণে ইনকাম হবে, তখন ইউটিউব কি করবে জানেন? ইউটিউব আপনার ওই ভিডিওতে বা ভাইরাল ভিডিও কোনো ভিডিও প্রচুর পরিমাণে ভিউ হলে, ইনকাম হলে ওই ভিডিওতে বারবার তার তদন্ত করবে, তদন্ত করবে যে ভিডিওতে কোনো ধরনের ভুল আছে কিনা। তো আসলে ওই ভিডিওতে আমি ভাইরাল যে ভিডিওটা ছিল প্যান পড়া খেলা, ওই প্যান পড়া খেলাতে আমি যে বাচ্চাদের যে প্যান পড়া খেলায় বা একটা বাচ্চাদেরকে আমি আসলে উলঙ্গ করাইছিলাম, ল্যাংটা করাইছিলাম, যে এটা ইউটিউবে চলে না, ঠিক আছে, সেই কাজটা করছে। আসলে ইউটিউব তো আমি বুঝি না, তো আমি সেই হিসেবে আমি ইউটিউব চ্যানেলে ওইটা কি এভাবে করে ফেলেছিলাম। করার পরে তখন তারা আমার ভিডিওটা সরিয়ে ফেলছে, ভিডিওটা সরিয়ে ফেলছে। সরানোর পরে আমি পরে ভাবতেছি যে আমার ভিডিওটা কই গেল, ভিডিওটা কই গেল, খুঁজে পাই না। পরে দেখি যে জিমেইলে গেলাম, জিমেইলে 2 দিন পরে জিমেইলে গেলাম যে আমার ভিডিওটা কই গেল। জিমেইল থেকে মেসেজ পাঠাইছে যে আপনি যে কাজটা করছেন ইউটিউবের গাইডলাইনের বাইরে, ঠিক আছে, পলিসির ভিতরে, এটা আপনি করতে পারেন না। তো আমি পরে ইউটিউব বলতেছে আমরা যদি ভুল করে থাকি অবশ্যই আপনারা আবেদন করতে পারেন এই ভিডিও সম্পর্কে। তো আমি কি করছি গাদার মতো, আমি আবার ওই ভিডিওটা আমি এডিট করে ওইখানে ব্লার করে, ঘোলা করে ব্লার করে যে জায়গাটা বাচ্চাটা যে উলঙ্গ ছিল, ওই জায়গাটা ব্লার করে আমি ভিডিওটা আবার এডিট করে আপনার ই করতে পারতাম। কিন্তু আমি গাধার মতো যে কাজটা করছি সেটা হলো কি, ওই ভিডিওটা আমি আবার আপনার এই আমার ইউটিউবের যে ইউজার থেকে ডিলিট করে দিয়েছি ভয় পায়। অর্থাৎ এক কথায় যে আমি যে আতঙ্ক হয়েছি যে পরবর্তী এই ধরনের ভুল করলে আমাকে আমার চ্যানেল সাসপেন্ড করতে পারে, এরকম একটা কথা বলছিল। এটা বুঝে পরে বললাম যে আমার চ্যানেলটা ঠিকঠাক, কিন্তু ভাইরাল ভিডিওটা চলে যায়। তো আমি ভিডিওটা ডিলিট করে দিয়েছি। এই যে আমার এখান থেকে এখন আমি ওই একটা ভিডিও থেকে আমি মিনিমাম 5 থেকে 6 লক্ষ টাকা বা 10-12 লক্ষ টাকা আমি ইনকাম করতে পারতাম। কারণ প্রথম অবস্থায় আমার 1,70,000 ভিউ তো অলরেডি হয়ে গেছে, প্রতিদিন 5,000 10,000 পর্যন্ত ভিউ আসতেছে ওই ভিডিওতে, এবং আপনার 2 মিলিয়ন ইমপ্রেশন দিচ্ছে। চিন্তা করছেন যে ওই একটা ভিডিওতে 2 মিলিয়ন ইমপ্রেশন দিছে এবং আরো প্রচুর পরিমাণে ইমপ্রেশন দিতে এবং প্রায় 10-12টা কান্ট্রিতে দেখে ফেলছে, আমেরিকা পর্যন্ত আপনার বিভিন্ন রাষ্ট্র পর্যন্ত এই ভিডিওটা দেখতে পাচ্ছে, এত পরিমাণে ইমপ্রেশন পেয়েছিল। এবং তো যাই হোক, আমি পরবর্তী বোঝার পর বুঝতে পাই, আমি বুঝতে পারি না আসলে পরবর্তী, যাই হোক এরকম কাজ করছি। তো আর কাদার মতো এটা কাজ করছি। দ্বিতীয়বার যে কয়দিন পরে, আবার কয়দিন পরে যে কাজটা করছি, যখন দেখা যায় ইনকাম হচ্ছে না, ইনকাম হচ্ছে না, মনিটাইজ আছে, ভিডিও বানাইলে হয়তো ইনকাম হবে, যেহেতু একটা ভিডিও ভাইরাল ছিল আরগুলো ভিডিওতে তেমন একটা চলতো না, তখন আমি ভাবলাম যে ইনকাম হয় না, ইনকাম হয় না, তো রিলস ভিডিও তৈরি করি। রিলস ভিডিও কি করছি আমি, ফেসবুক থেকে একটা ভিডিও, আপনার ফেসবুক থেকে একটা ভিডিও আনা আপনার আমার ইউটিউব চ্যানেলে ছাড়ছি। দেখছেন কি একটা গাদার মতো, আমি একজন গাদা ইউটিউবার, আমি সবার কাছে প্রকাশ করি যে আমি একটা গাদা ইউটিউবার, আমার মতো এরকম কেউ ভুল করেন না। আপনারা জেনে শুনে ভালোভাবে জানবেন, ইউটিউব সঙ্গে জানবেন, কমিটি লাইভ গাইডলাইন গুলো করুন। তো তারপর যাই হোক, ওই ফেসবুক থেকে একটা ভিডিও এনে আমি ইউটিউবে একটা শর্টসে ছেড়ে দেই। একটা থেকে দুইটা ভিডিও ছাড়ার লগে লগে আমার মনিটাইজটা চলে গেছে। মনিটাইজটা তারা সাসপেন্ড করে দিচ্ছে, যে আপনি বলছে, আবার তারা সাসপেন্ড করে দিচ্ছে এবং বলছে যে চ্যানেলগুলো আবার এডিট মিডিট করে আবার পুনরায় শর্ত দিছে যে 4000 ঘন্টা ওয়াচ টাইম, মানে ওয়াচ টাইম গুলোকে ডাউন করে দিছে। এখন 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করার পরে আমি আবার আবেদন করতে পারবো। তারপরেও তারা দিবে কি দিবে না, এটা হলো ইউটিউবের ভিতরে। তারা আমাকে যদি আমার ভিডিওগুলো ভালো লাগে বা আমার দিকে তাকায় বা তাহলে বিবেচনা করে হয়তো বা আবার আমি মনিটাইজটা অন করে দিতে পারে। তো আমি এখন পর্যন্ত আমি আসলে আমার সেরকম ইনকাম আমি দেখা পাচ্ছি না, ভিডিও বানাচ্ছি এবং চেষ্টা করতেছি যে ওয়াচ টাইম 4000 ওয়াচ টাইম যেগুলো আছে সেগুলোকে পূরণ করে আমি আবার এখানে কাজ করব। তো সেই যে প্রত্যাশা নিয়ে, তো যাই হোক, যারা আমি এই কথাগুলো এই কারণে বললাম যে যারা ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে কাজ করতে যাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। এই কারণে ভিডিও, কারণ আমার মধ্যে এরকম অনেকেই ভুল করতেছে, অনেক কিছু করতেছে, অনেক কিছু জানতেছেন না। কিন্তু আপনারা ইউটিউবে যে পলিসিগুলো আছে সেগুলোকে আপনারা ইংলিশে করা থেকে বাংলায় কনভার্ট করে সুন্দরভাবে পড়ে নেবেন, যেটা আমি পড়ি নাই তার কারণে এটা হয়েছে যে সোশ্যাল মিডিয়া থেকে কোনো ভিডিও প্ল্যাটফর্ম থেকে ইউটিউবে দেওয়া যাবে না। এই কথাটা যদি জানতাম, বা ইউটিউব এমন একটা প্ল্যাটফর্ম, ইউটিউব কিন্তু একটা শক্ত একটা প্ল্যাটফর্ম, এটা ফেসবুক না, ফেসবুকের মতো নর্মাল না, ঠিক আছে? যখন তখন আপনার মনিটাইজ চলে যাবে বা যখন তখন আপনার সব অনেক কিছু করা যায় ফেসবুক, কিন্তু ইউটিউব এরকম না। ইউটিউব হলো শক্ত একটা প্ল্যাটফর্ম, এখানে খারাপ কোনো কিছু করা যায় না। অনেকেই বলে যে অনেক ইউটিউবে খারাপ খারাপ একটা ভাষা যদি ব্যবহার করেন সে বিষয়ে আপনাকে জিমেল করে আপনাকে পাঠিয়ে দিবে, ঠিক আছে? আমি একটা ল্যাংটা শব্দ ইউজ করছিলাম, এটা ইউজ করা যাবে না, আমাকে জিমেল করে পাঠাইছে। আমি একটা ভিডিওতে, একটা খেলা ভিডিওতে বলছিলাম যে হেরে গেলেন বা জিতে গেলেন, এই যে হার এবং জিত এই শব্দটা কেন ইউজ করছি, এটাও কিন্তু জিমেল করে পাঠাইছে, আপনি এই ধরনের কেন শব্দ ইউজ করলেন? তো আসলে ইউটিউব শক্ত একটা প্ল্যাটফর্ম, এখানে খারাপ কিছু করা যাবে না, হ্যাঁ ঠিক আছে? একবারে অরিজিনাল লিগেল একটা ভিডিও বানিয়ে আপনি ইনকাম করতে পারবেন এখানে, ঠিক আছে? তা না, ভালো ভালো হয়তো আপনি ইনকাম করতে পারবেন। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা অনেক লং হয়ে গেল, আসলে এরকম ভুল করেন না। আমি আপনাদেরকে বলি, যারা নতুন কন্টেন্ট হিসেবে কাজ করতে তার ভালোভাবে জেনে কাজ করেন, আমার মতো বোকামি কেউ করেন না, আমার মতো কেউ বোকা ইউটিউবার হিসেবে ইউটিউবের জগতে নাম লেখায়েন না। তো যাই হোক, আসলে মানুষের টাকা পয়সা হলো মানুষের উপরে, তা উপরে কাছে কাকে কখন ধনী বানাবে, কাকে কখন ই বানাবে তারপরে। তো আসলে ওই ভিডিওটা থাকলে আমি আসলে ইউটিউব থেকে ইনকাম করে মানুষের দেখাইতে পারতাম, আমার আশপাশে মানুষকে বোঝাইতে পারতাম, আমার ফ্যামিলিকে বোঝাইতে পারতাম যে আমি ইউটিউব থেকে টাকা ইনকাম করছি। তো এই প্রচুর পরিমাণ টাকা কিন্তু আসলে আমার কপালে নাই, সেজন্য হয়তো পারি নাই। তো দোয়া করবেন আমি যেন আবার পারি, সেই চেষ্টা আমি করতেছি, করে যাচ্ছি, প্রতিনিয়ত চেষ্টা করে যাচ্ছি। জানি না কত সফল হবো কিনা, তবে আপনাদের দোয়া এবং ভালোবাসা পেলে আমি অবশ্যই এখান থেকে ভালো কিছু করতে পারবো। তো আপনারা ভালোভাবে ইউটিউব পলিসিগুলো মানবেন, প্লিজ দয়া করে পলিসিগুলো মনে মেনে কাজ করবেন সবাই। সবার জন্য এই মেসেজটা আমি দিতেছি। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটাকে ঘুরে দেখে আসবেন, যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।